আসসালামু আলাইকুম। চোখকে নিরাপদ রাখার জন্যে যে কোনো ধরনের ডিজিটাল ডিভাইস যেমন মোবাইল, ট্যাবলেট, পিসি এবং টিভি স্ক্রিন থেকে প্রতি 20 মিনিট পর পর 20 সেকেন্ডের জন্যে চোখকে বিরতি দিন এবং এই সময় 20 ফিট দূরে থাকা যে কোনো বস্তুর উপরে আপনার দৃষ্টিপাত করুন। এই বিরতি আপনার চোখকে অনেকগুলি অসুস্থতা থেকে বাঁচিয়ে রাখবে, যেমন ড্রাই আই অর্থাৎ চোখ শুষ্ক হয়ে যাওয়া, ইচিনেস অর্থাৎ চুলকানো, ডাবল ভিশন চোখ ঝাপসা হয়ে যাওয়া বা ব্লার হয়ে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, এ ধরনের অনেকগুলি অসুবিধা থেকে আপনাকে মুক্ত রাখবে। সেই সাথে সাথে আমাদের ডিজিটাল ডিভাইস থেকে যে ব্লু রশ্মি নির্গত হয় সেটা আমাদের চোখের রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। সো রেটিনার এই ক্ষতিগ্রস্ততা থেকে মুক্তি পেতে আমরা এই প্র্যাকটিসটি করতে পারি, যেটাকে 20-20-20 রুলস বলা হয়। এটি মেনে চলুন এবং চোখকে নিরাপদ রাখুন।